আজ রায়বরেলি থেকে মনোনয়ন পেশ করলেন রাহুল গান্ধী। দীর্ঘ জল্পনার পর অবশেষে উত্তরপ্রদেশে তার মায়ের জেতা আসনে লড়তে রাজি হন কংগ্রেসের প্রাক্তন সভাপতি। আর রাহুলের রায়বরেলি থেকে লড়াই করার সিদ্ধান্ত নিয়ে বাংলার মাটি থেকে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি সোনিয়া গান্ধীকেও কটাক্ষ করেন মোদী। আজ বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ ঘোষ এবং পূর্ব বর্ধমানের প্রার্থী অসীম সরকারের সমর্থনে জনসভা করতে এসে মোদী বলেন, আমি আগেই বলেছিলাম ওয়ানাডে যুবরাজ হারবে, এরপরে তিনি অন্য এক আসনের খোঁজে নামবেন। রাহুল এবং সোনিয়া গান্ধীকে নিয়ে আজ মোদী বলেন, আমি ইতিমধ্যে সংসদে বলেছিলাম যে তাদের কংগ্রেস সবচেয়ে বড় নেত্রী নির্বাচনে লড়াই করার সাহস করবেন না এবং তিনি পালিয়ে যাবেন। সে রাজস্থানে পালিয়ে রাজ্যসভায় এসেছেন। আমি আগেই বলেছিলাম যে শাহজাদা ওয়ানাডে হারতে চলেছে। আমি বলেছিলাম যে ওয়ানাডে ভোটগ্রহণ শেষ হওয়ার সাথে সাথেই তিনি অন্য আসন খুঁজতে শুরু করবেন। তিনি আমেঠিকে এতটাই ভয় পাচ্ছেন যে রায়বেরেলির দিকে ছুটছেন। তারা সবাইকে ভয় পেতে বারণ করেন। আজ আমিও তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভয় পেও না, পালিয়ে যেও না। উল্লেখ্য, এর আগে মনে করা হয়েছিল সোনিয়ার ছেড়ে যাওয়া রায়বরেলি থেকে লড়তে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। তবে কংগ্রেস নেতৃত্বের অনুরোধ সত্ত্বেও নাকি নির্বাচনী ময়দানে নামতে চাননি প্রিয়াঙ্কা। এদিকে প্রিয়াঙ্কার স্বামী রবার্ট বঢরা নিজে আমেঠি থেকে লড়াই করার ইচ্ছে প্রকাশ করেছিলেন সম্প্রতি। উল্লেখ্য, 2004, 2009, 2014 সালে টানা তিনবার এই আমেঠি আসন থেকে জিতেছিলেন রাহুল গান্ধী। তবে 2019 সালে আমেঠি থেকে হেরে গিয়েছিলেন রাহুল। এই আসন থেকে জিতেছিলেন বিজেপির স্মৃতি ইরানি। তবে সেবারে কেরলের ওয়ানাড থেকেও ভোটে দাঁড়িয়েছিলেন রাহুল। সেখান থেকে জিতে লোকসভায় পা রেখেছিলেন তিনি। এবারও ওয়ানাড থেকে ভোটে লড়ছেন রাহুল গান্ধী। ইতিমধ্যেই তিনি সেখানে নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর পাশাপাশি এবার রায়বরেলি থেকে লড়তে চলেছেন রাহুল গান্ধী। এদিকে রায়বরেলি আসন থেকে অতীতে ফিরোজ গান্ধী, ইন্দিরা গান্ধীরা সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। 1952 সাল থেকে এই আসনে মাত্র তিনবার হেরেছে কংগ্রেস, 1977, 1996 এবং 1998 সালে। 2004 থেকে টানা এই আসনে জিতে এসেছেন সোনিয়া গান্ধী। এই লোকসভা আসনের অধীনে থাকা পাঁচটি বিধানসভা কেন্দ্রে গতবার জয়ী হয়েছিল সমাজবাদী পার্টি। মাত্র একটি আসনে জিতেছিল বিজেপি।